আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটি ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো মহান দেশ, নাইকো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মুর্শিদাবাদের তৃতীয় খলিলের কি অবস্থা। এই তার বাইক, এই বাহন 1 ঘন্টা ধরে স্টার্ট দেওয়ার পরেও স্টার্ট নিচ্ছে না। তো মুর্শিদাবাদের তৃতীয় খলিল ঘেমে একদম শান হয়ে গেছে আর কি।
দেখ দেখ দেখ, সবাই মিল দেখ, সবাই মিল দেখ। ডবল স্ট্যান্ডও নেয় বালের গাড়িতে।
ব্যবহার নেই আমাদের।
এটি যাবে না, এটি যাবে না কিন্তু। যা হোক তা এটি যাবে না।
এই গাড়ি ঘোড়া ফেলে দেখ গা, বার কিনছে, একদিন হয়ে গেল। এখানে চলে সব।
যাবে না, আমার তো দাম হলো। হবে হবে হবে, খেলা হবে।
অবস্থা কি হয়েছে ঘেমে দেখ।
ডানে চলে যাও, ডানে চলে যাও।
মাঝ রাস্তা কি ছেড়ে গেলে বুঝতে পারবি, ও থামাবে না, একইতেই যাবে।
এখানে তো।